ধনছড়ি এলাকা থেকে গরু চুরি করে বাংলাদেশে বিক্রি করে দেওয়ার অভিযোগে এলাকাবাসীর হাতে সোমবার দুপুরে আটক কুখ্যাত তিন চোর উত্তম মধ্যম দিয়ে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। জানা যায়, ধনছড়ি এলাকার গৃহস্থ সত্যরঞ্জন দাসের বাড়ি থেকে রবিবার গভীর রাতে একটি গবাদি পশু চুরি করে বাংলাদেশে বিক্রি করে দেয় এনসিনগর এলাকার কুখ্যাত তিন চোর বিশ্বজিৎ দেববর্মা, বিশাল দেববর্মা, আরিয়ান দেববর্মা। সোমবার সকালে গৃহস্থ সত্যরঞ্জন দাস ঘুম থেকে উঠে গবাদি পশুর ঘরে গিয়ে দেখতে পায় ওনার ঘরে একটি গবাদি পশু নেই। ঘরের মধ্যে বাছুরের চিৎকার শুনে গৃহস্থ এসে দেখতে পায় গবাদি পশুটি চুরি করে নিয়ে যায় চোরের দল। সত্যরঞ্জন দাসের বাড়িতে গবাদি পশু চুরির ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় হঠাৎ করে এক ব্যক্তি জানান, রবিবার গভীর রাতে বিশাল দেববর্মা, বিশ্বজিৎ দেববর্মা, আরিয়ান দেববর্মা নামে তিন কুখ্যাত চোর এলাকা দিয়ে রাতে চলাফেরা করছিলেন। এমনকি এলাকার কোনো এক ব্যক্তিকে দেখতে পেয়ে এই তিন কুখ্যাত চোর পালিয়ে যায়। সোমবার দুপুরে এলাকাবাসী এই তিন কুখ্যাত চোরকে আটক করে এবং উত্তম মধ্যম দেয়। এলাকাবাসীর গণপ্রহারে তিন কুখ্যাত চোর চুরির ঘটনা স্বীকার করেন। তারপর এলাকাবাসী খবর দেয় বিশালগড় থানায়। বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল সহ টিএসআর জওয়ান ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকাবাসীর হাতে আটক কুখ্যাত তিন চোরকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। এদিকে জানা যায়, প্রতিনিয়ত এলাকায় অনেক বাড়িতে চুরির ঘটনার সঙ্গে এই কুখ্যাত তিন চোর জড়িত রয়েছে। পুলিশের কাছে একাধিকবার জানানোর পর পুলিশ নাকি এলাকাবাসীদের জানিয়ে দিয়েছেন, কুখ্যাত তিন চোরকে আটক করে পুলিশকে যেন খবর দেয়। সে মোতাবেক এলাকাবাসী তিন কুখ্যাত চোরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু গৃহস্থের অভিযোগ, পুলিশ একবারও গৃহস্থের সেই গরুটি কিভাবে উদ্ধার হবে সে বিষয়ে একবারও কিছু জানায়নি। এলাকাবাসীদের অভিযোগ, একে তো গৃহস্থের গরু চুরি হলো, তার উপর চোরকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়ার পর পুলিশ নাকি সমস্ত এলাকাবাসীদের থানায় আসার কথা জানান। জানা যায়, বিগত এক মাস পূর্ব এলাকার এক গৃহস্থে গবাদি পশু চুরি করে নিয়ে যায় এই চোরের দল। এলাকাবাসীর চোরের দলকে আটক করার ফলে অভিযুক্ত চোরের দল গৃহস্থের পরিবারকে এক প্রকার দেখে নেওয়ার হুমকি দেয়। কমলাসাগর সীমান্তবর্তী বিভিন্ন এলাকার পাচারকারীরা উক্ত এই চোরের দলের সঙ্গে জড়িত রয়েছে বলে অভিমত ব্যক্ত করেন এলাকাবাসী।
সকালে ঘুমাচ্ছে গরু নাই। হ্যাঁ। এরপরে দুনিয়া বুঝতেছি, জঙ্গল সব বিচারেছি, পাই না, পাই না, পাই না। এটা করতে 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 আমি ভাতে যাবে গিয়েছি। কিছু কি আমার গরু লইছে, এখন কিতা কথা এমন এমন। আরে কালা সকালবেলা, রাত্রেবেলা তো এমন এমন ঘটনা আমার লগে তিনজন লোক এমন এমন করছে। এবার আমার দিকে আর লগত গিয়া লুকাই গেছে গা। তো লামাতে লামছি, আমি ডরে উঠতেই পড়ছি। এবার লোকটি এমন এমন, দুজন চিনছি আর চিনছি না। তখন এই কথা শুনতে তার কাছে এই লিয়ে গেছে আমার ওই দেববর্মা বাইত, নেতার বাইত। গিয়া কইছি, মানে এমন এমন। ঠিক আছে, লোকটা আটকাও। যোগ দিও না, আটকাইলে ধরো, ধরলে কাম হইব, নাহলে বাইকে যাবো গা। ওই তারা গিয়া, খোলা খোলা গিয়া, এই ধরে আনছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।